নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি কল্যাণী 9 স্কোয়ার পার্কে। চলো তোমাদেরকে পুরো প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো। প্রত্যেক বছর এখানে খুব সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল হয়, তো এবারও আমি চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো কি প্যান্ডেল হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই আসবে, এখানে খুব সুন্দর প্যান্ডেল ঠাকুর হয়। প্যান্ডেলের ঠিক পেছন দিকটায় আমি আছি। আর এখানে কিন্তু বিশাল বড় মেলা বসবে, তার জন্য দেখো নাগরদোলা থেকে সব কিছু দোকানপত্র সব বসে পড়েছে। দেখো আগে পেছনটা তোমাদেরকে দেখাই, তারপরে যাব প্যান্ডেলের সামনে যাব। দেখো পুরো নাগরদোলা থেকে সব দোকানপত্র চলে এসছে। আর তো পুজো বেশিক্ষণ নেই, পুজো আর কয়েকটা দিন মাত্র বাকি আছে। দেখো এই দেখো এখানে হচ্ছে সব কিছু মানে রেডি করা হচ্ছে এখন। এখানে বিশাল বড় মেলা হয় বন্ধুরা, বিশাল বড় মেলা হয়। এই যে নাগরদোলা দেখো সব সেট করা হচ্ছে এখন। দেখো বিশাল বড় মেলা হয় এখানে। আর কয়েকদিন মাত্র বাকি আছে। চলো এবার প্যান্ডেলের দিকে যাচ্ছি। দেখো এখানে রেস্টুরেন্ট, আজ দেখো প্যান্ডেলের পেছনটায় আছি আমি এখন। অনেক বড় এই মাঠ। যাচ্ছি আস্তে আস্তে প্যান্ডেলের সামনে যাচ্ছি। দেখো পেছনটা দিয়ে দেখো কত বড়। দেখো এখানে পুরোপুরি কাজ চলছে এখন।
দেখো হাতি আছে এখানে, বাবা বিশাল বড় বড় দুটো হাতি। আমি তো ফার্স্টে দেখে মনে করলাম কি অরিজিনাল হাতি বোধহয় বানানো হয়েছে, হাত দিয়ে দেখলাম। খুব সুন্দর হাতি দুটো বলো। এই যে দেখো প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই যে দেখো প্যান্ডেলের সামনে চলে এসেছি, কিন্তু আমি পুরোপুরি কাজ চলছে এখন। আর প্যান্ডেলটা খুবই সুন্দর হচ্ছে, দেখো। দেখো কত কাজ হচ্ছে এখন, পুরোপুরি কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে প্যান্ডেলটা, দারুণ হচ্ছে। প্রচুর রোদ উঠেছে। চলো আবার ভেতরে যাচ্ছি প্যান্ডেলের। দেখো খুব সুন্দর হচ্ছে প্যান্ডেলটা। যখন পুরো রেডি হয়ে যাবে প্রচুর ভিড় হবে এখানে, দাঁড়ানোর জায়গা থাকে না, এত ভিড় হয়। আর আজকে দেখো প্যান্ডেলের ভেতরটা যাচ্ছি এখন। দেখো সব কিছু রয়েছে এখানে, পুরোপুরি কাজ চলছে এখানে। ও বাবা, ভেতরটা তো বিশাল সুন্দর। ভেতরটা দেখো কত সুন্দর।
এই যে ওই জায়গাটা দেখো ঠাকুর রাখা হবে, ঠাকুরের জায়গাটা এখন করছে। আর দেখো ঝাড়বাতি, ঝাড়বাতির চারিদিকটা দেখো কত সুন্দর, বিশাল সুন্দর কিন্তু চারিদিকটা। দাঁড়াও তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ও সত্যি অসাধারণ করেছে। দেখো ঝাড়বাতিটা কত সুন্দর, খুবই সুন্দর। দেখো ঝাড়বাতিটা। এখান দিয়ে যারা ঢুকবে ঠাকুর দেখতে তারা এই দিক দিয়ে বেরোবে, এই গেটটা দিয়ে বেরোবে। দেখো খুবই সুন্দর প্যান্ডেলটা হয়েছে, সত্যি অসাধারণ কাজ। ভেতরটা যে কি সুন্দর, পুরো লাইটিং যেহেতু যখন পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। দেখো এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। কাকু এদিক দিয়ে বেরোবে? ও কাকু বলছি কদিন লাগবে আর প্যান্ডেল রেডি হতে? কদিন লাগবে কাকু? আর দুদিন পরে হয়ে যাবে? ও কাকু বললো আর দুদিন পরে হয়ে যাবে। দেখো কি সুন্দর করছে, সত্যি অসাধারণ। দেখেছো পুরোপুরি কাজ চলছে এখন। দেখো দেখো পুরো বাঁশ আর কাঠের প্রচুর কাজ হয়েছে, প্রচুর কাজ। কি সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। এইটাই হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে, ঢুকে তারপরে এই ঠাকুর দেখতে হবে। দেখো ঢুকেই কিন্তু তোমরা বিশাল বড় একটা ঝাড়বাতি দেখতে পারবে, তোমাদেরকে দেখালামই। দেখো পুরোপুরি কাজের সব কিছু কাজ হবে হচ্ছে।
দেখো অনেক বড় কিন্তু জায়গা নিয়ে পার্কটা। দেখো এখানে মেলা বসবে, দেখো মেলার সব কিছু মানে দোকানপত্র সবাই সবার জায়গা যে নির্দিষ্ট জায়গা নিয়ে থাকে, সবাই সবার জায়গা নিয়ে দেখো আছে, সবাই দোকান সাজানো হয়ে যাচ্ছে। দেখো ধার দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে একটু, কি সুন্দর পুরোপুরি কাজ চলছে। দেখো মিস্ত্রি দাদারা পুরোপুরি কাজ করছে এখন। দেখো বন্ধুরা এখানে কিন্তু গণেশের মূর্তি, কৃষ্ণ, রাধা, দেখো নিমাই, অনেক ঠাকুরের মূর্তি এখানে দেখো বানানো হয়েছে। দেখো সব রোদ উঠেছে তো, রোদ্রেতে শুকাতে দিয়েছে এখন। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে কল্যাণী 9 স্কোয়ার পার্কের প্যান্ডেল, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পুরো মেলা বসে পড়েছে, তোমরা দেখতে পেরেছো, সব কিছু গোছানো হচ্ছে দোকানপাট, আর প্যান্ডেলও অনেকটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। তো বিশাল ভিড় হয়। আমি 3 বছর ধরে এখানে আসছি ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে, খুব সুন্দর হয়, মানুষের খুব ভিড় হয়, হাজার হাজার মানুষ লাইন দিয়ে তারপরে এই প্যান্ডেল দেখতে হয়, মানে এত ভিড় হয় আর এত ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।